Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করবো সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ আমি কিন্তু কিচেন থেকে স্টার্ট করে দিলাম। ভীষণ ঠান্ডা পড়েছে আজকে, আর একটা জিনিস, প্রচুর কুয়াশা। জানলা দিয়ে হালকা পাতলা দেখা যাচ্ছে হয়তো, ভীষণ কুয়াশা পড়েছে। আমি উঠেছি 6টার সময়, উঠে এতটাই কুয়াশা যে ভালো লাগছে না বাইরে বেরোতে। আর আমার যেহেতু একটু ঠান্ডার সমস্যা আছে, সেই জন্যে ছম করে আর বাইরে বেরোতে পারিনি। দেখো আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি হচ্ছে ছোলা দিয়ে ছিলা। তো রেসিপিটা কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব। এটা আমিও খাবো, নীলাঞ্জনার স্কুলে টিফিনেও যাবে। আর ওর জন্য ওখানে বাটিতে করে ভাত বসিয়ে দিয়েছি। প্রেশারের ভাতটা প্রত্যেকদিন দিচ্ছি না খেতে, সেই জন্যে আজকে বাটিতে করে সিম সেদ্ধ, বিনস সেদ্ধ, টমেটো সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ দিয়ে একসাথে ভাত বসিয়ে দিয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবেই আজকে কিচেন থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করে দিলাম। আশা করবো আজকে ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। সারাদিন আমার সাথে থেকো আর দেখতে থেকো। চলো কিভাবে কি বানাচ্ছি একটু দেখিয়ে দিই। দেখো ছোলা দিয়ে কিন্তু ছিলাটা বানিয়েছি, এখানে একটা বানানো হয়ে গেছে। কোনো একদিন রেসিপিটা তোমাদের সাথে আমি প্রপারলি শেয়ার করব। এই দেখো সোনার জন্য ভাতও বানিয়ে ফেলেছি, ভাতটাও রেডি হয়ে গেছে। এবার আমি সোনাকে খাইয়ে টিফিনটা রেডি করে দিলে তারপরে আমি অন্যান্য কাজগুলো গুছিয়ে নেব। তো এই যে ব্রেকফাস্টটা বানিয়েছি, এটা খেতে যেমন সুন্দর, যারা ডায়েটিং করছো বা যারা কার্বোহাইড্রেট খেতে চাও না, সুগারের পেশেন্ট আছো, তারাও কিন্তু এই ব্রেকফাস্টটা খেতে পারো যে কোনো টাইম। এটা এত সুন্দর একটা মানে গন্ধ, মনে হয় কি যেন পকোড়া খাচ্ছি। তো এটা তুমি রায়তার সাথে খেতে পারো, সসের সাথে খেতে পারো। আমি একটু সোনাকে কেচাপের সাথে দিয়ে দিচ্ছি, ও কেচাপের সাথে খাবে। তো এই যে ওর টিফিনটা কিন্তু আমি অলরেডি রেডি করে দিচ্ছি। কিছু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা আমার খুবই দরকার ছিল, কিন্তু যাই হোক হয়নি। তো আমি কোনো একদিন তোমাদের সাথে কিন্তু রেসিপিটা শেয়ার করে দেব। ভীষণ ভালো হেলদি একটা ব্রেকফাস্ট বা টিফিন আইটেম বলতে পারো। তো সোনার টিফিন বক্সটা আমার রেডি করা হয়ে গেল। তো এই দেখো ভাতটাও রেডি করে নিয়েছি। এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে আর এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এই দেখো এটা দিয়ে সোনাকে মাখিয়ে দেবো। খিচুড়ি টাইপের, কিন্তু লবণ হলুদ দিইনি, মানে লবণ দিয়েছি হলুদটা দিইনি। তো এইভাবে কিন্তু একদম হেলদি ব্রেকফাস্ট সকালবেলায় স্কুলে যাওয়ার সময় একদম বাচ্চাদের কিন্তু আইডিয়াল খাবার। কিন্তু সব বাচ্চারা খেতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। তো চলো সোনাকে খাইয়ে দিই। দেখো সোনার ব্যাগ রেডি, সোনা এখন জুতো পরছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সোনা স্কুলের পথে এই যে রওনা, সোনার গাড়িও চলে এসছে। তো সোনা স্কুলে গেলে আমি পুরো একা একা। চলো সাবধানে যাবে, দরজা আটকানো। এই দেখো সোনা চলে গেল, আর এখনো কিন্তু কুয়াশা রয়েছে বাইরে, 9টা বাজে। দেখো সোনা তো চলে গেল স্কুলে, এখন লং টাইম আমি একা একা বাড়িতে, বাড়ির অনেক কাজকর্ম রয়েছে সেগুলো সব করতে হবে। আর কালকে প্রচুর তেল দিয়েছি মাথায়, আজকে শ্যাম্পু করব, কিন্তু যে পরিমাণে কুয়াশা আর ঠান্ডাটা আজকে প্রচণ্ড পরিমাণে পড়েছে, তো ভয় লাগছে শ্যাম্পু করতে, যেহেতু একটু ঠান্ডার প্রবলেম রয়েছে। তো চলো তবুও করব। দেখো বাইরেটা পুরো কিন্তু অন্ধকার টাইপের রয়েছে কুয়াশার জন্যে। 9টার বেশি বেজে গেছে, অথচ কুয়াশা আরও মনে হচ্ছে বেশি পড়ছে। রোদ্দুর আজকে উঠবে নাকি বুঝতে পারছি না। তো যাই হোক, রোদ্দুর উঠুক না উঠুক আমাদের কাজ তো আমাদেরকে করতেই হবে। চলো। দেখো আজকে দুপুরবেলা রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে খুব সুন্দর একটা কাজ করেছি, যেটা একদম আমার জীবনের প্রথম। তোমাদেরকে আমি দেখাবো একটু পরে কি কাজ করেছি, যার জন্য সারা দিন কেটে গেছে আজকে। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। আজকে রান্না করেছি পেঁয়াজকালি আলু ভাজা, আর এখানে হচ্ছে মেথি শাকের ঘন্ট, আর এই যে মাছ দিয়ে আলু দিয়ে ধনে পাতা টাতা দিয়ে রান্না করেছি। তো ভীষণ কষ্ট হয়ে গেছে, অনেক দেরিও হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। লাঞ্চ করা হয়ে গেছে, এখন তোমাদের দেখাচ্ছি আমি কি বানিয়েছি। দেখো, এই দেখো কি বানিয়েছি আজকে ফার্স্ট টাইম মাটির উনুন বানিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। সারা দিন লেগেছে আজকে, অনেক টাইম লেগেছে এটা বানাতে। মাটি নিয়ে এসেছি, নিয়ে এসে তারপর একা একা বানিয়েছি। এই দেখো, রান্না করব যখন তখন আবার দেখাবো কেমন লাগছে, অবশ্যই বলবে। আজকে একদম ফার্স্ট টাইম জীবনে নিজে নিজে একা একা ট্রাই করেছি উনুনটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একবার জানাবে। আর এই উনুন বানানোর অনেক দিনকার ইচ্ছে ছিল, কিন্তু সাহস হয়ে উঠছিল না। আজকে সাহস করে বানিয়েছি, কারণ পৌষ মাসে উনুন বানাতে নেই সেই জন্যে। তো অঘ্রাণ মাসের আর বেশি দিন নেইও, ওই জন্যে ভাবলাম তাড়াতাড়ি করে বানাই। পৌষ মাসে উনুন, নতুন উনুন ধরাতেও নেই, তো এই মাসেই আমাকে আবার জ্বালাতেও হবে, সেই জন্যে আজকে উদ্যোগ নিয়ে বানিয়েছি। তো ওই উনুনটা বানাতে আমার তিন বালতি, বড় বালতি 3 বালতি মাটি লেগেছে। তো সেই মাটিগুলো একা একা কুপিয়ে উঠিয়েছি, উঠিয়ে এখানে নিয়ে এসেছি, নিয়ে এসে তারপর ভিজিয়ে বানিয়েছি। তো আজকে ভীষণ টায়ার্ড লাগছে, এত কষ্ট হয়ে গেছে বলবার মতো না। তো যাই হোক, উনুনটা বানিয়ে আমার ভীষণ এক্সাইটেড লাগছে, কারণ ফার্স্ট টাইম উনুনটা বানিয়েছি। আর মোটামুটি এখনও দেখা যাচ্ছে ঠিকঠাক আছে। এবার যখন আমি রান্না করব তখন বোঝা যাবে যে কেমন হয়েছে, কারণ ঠিকঠাক মতো যদি জ্বলে তাহলে বোঝা যাবে উনুনটা ঠিক আছে। তো চলো এখন একটু রেস্ট করব, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। দুপুরবেলা ধূপকাঠি আর সন্ধ্যাবেলায় ধুনো, এটা কিন্তু আমার একদম অভ্যাস। তো সবসময়ের জন্যেই আমি এইভাবে কিন্তু সন্ধ্যাবেলা ধুনো দিই, আর সব ঘরে ঘরে ঠাকুরের কাছে সব জায়গায় কিন্তু ধুনো আমি দেখাই।
বাইরেও ধুনো দেখাই প্রত্যেক দিন, এটা আমার অভ্যাস। সন্ধ্যাবেলা ধুনোটা যদি না দিই আমার একদম ভালো লাগে না, তাই এভরিডে সন্ধ্যাবেলায় আমি ধুনো দেওয়ার চেষ্টা করি আমার সমস্ত বাড়ি ঠাকুরের সামনে। এইগুলো কি বলো তো? এই দেখো, এগুলো ঠাকুরের জামা কাপড়। আজকে এতগুলো ঠাকুরের জামা কাপড় আমি কিন্তু ধুয়ে দিয়েছি। এই দেখো অনেক জামা কাপড় রয়েছে ঠাকুরের। যে সমস্ত কাপড়গুলো আমি সব আসনে মেলি, তো সেগুলো সব আজকে একসাথে মেলে দিয়ে মানে কেচে দিয়েছিলাম। তো এবার সব এগুলোকে ভাঁজ করে তারপর রেখে দেব, তাহলে আর হচ্ছে নোংরাও হবে না। আর এক জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখলে আমার যখন যেটা ঠাকুরের আসনে মেলতে ইচ্ছে করবে আমি কিন্তু সেইটা মেলতে পারবো। তো এভাবেই কিন্তু আমি সব সময় কাজগুলো করে থাকি। তো এইগুলো এখন সুন্দর করে সব পাট পাট করে ভাঁজ করে নেব। তো এই দেখো ঠাকুরের সমস্ত জামা কাপড়গুলো কিন্তু আমার ভাঁজ করা হয়ে গেছে। এবার যাতে ধুলোবালি না পড়ে সেই জন্যে আমি এরকম একটা ক্যারি ব্যাগের মধ্যে সমস্ত জামা কাপড়গুলোকে যত্ন করে উঠিয়ে রেখে দেব। যখন আমি যে আসনে যে জামা কাপড়টা লাগবে যে ঠাকুরের, তখন সেটা এখান থেকে বার করে নিলেই হয়ে যায়। তো এই দেখো, এইভাবে কিন্তু আমি সবসময় ঠাকুরের জামা কাপড়গুলো গুছিয়ে রাখি।
এখন দেখো আমরা একটু মোগলাই খাবো। শীতের সময় বেশি রান্নাবান্না করতেও ভালো লাগে না সব সময়, সেই জন্যে এখন একটু মোগলাই খাওয়া হবে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আবার নেক্সট ডে থেকে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই কমেন্টসে জানাবে ব্লগটা কেমন লাগলো, আর একটা লাইক করে দিও। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারো। তো চলো, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, বাই।